খুবই মজাদার লাল শাক দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিলাম, আর এই রেসিপিটা খুবই মজার। আর এরকম শাক ভাজি যদি চিংড়ি মাছ দিয়ে করা যায় তাহলে বাসার সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করে থাকে। আর এই শাকটা ভাজি করেছিলাম, বাসার সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছিল, অনেকটাই মজা হয়েছিল। তো আজ আমি ছোট চিংড়ি দিয়ে লাল শাক ভাজি করব, এর জন্য প্যানটা বসিয়ে এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি রসুন কুচি, দিয়ে দিয়েছি মরিচ কুচি, এখানে আমি অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজ আর রসুনগুলোকে সুন্দর করে ভেজে নেব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এরপর কিন্তু এখানে আমি আরও কিছু রসুন অ্যাড করে দিয়েছি। তো শাকের মধ্যে কিন্তু রসুনটা একটু বেশি দিলে সেই শাক ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এরপর কিন্তু এখানে আমি আরও কিছু রসুন কুচি অ্যাড করে এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখানে যে ছোট চিংড়ি মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম, এখন আমি সব চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। আর এই ছোট চিংড়ি দিয়ে শাক ভাজি করলে সেই শাকটা কিন্তু দারুণ হয় খেতে। এরপর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখানে অ্যাড করে দিয়েছি সামান্য একটু রসুন বাটা, দিয়ে দিয়েছি সামান্য একটু জিরা বাটা, সামান্য একটু পেঁয়াজ বাটা। এখানে আমি আধা চামচের মতো একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো এখন আমি মাছের সাথে মশলাটা কষানোর জন্য একটু পানিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটাকে মাছের সাথে সুন্দর করে কষিয়ে নেব। তো এভাবে যদি সুন্দর করে ছোট চিংড়ি মাছটা কষিয়ে শাকটা ভাজি করা যায় তাহলে সেই শাকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি কিছু। তো এখন আমি কিন্তু মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই লাল শাকগুলোকে অ্যাড করে দিব। তো লাল শাকগুলোকে আমি কিন্তু সুন্দর করে ছোট করে কেটে নিয়েছিলাম, তো ধুয়ে ঝরা করে রেখেছি। এখন আমি সবগুলো শাক এভাবে দিয়ে দিব। তো এখন আমি কিন্তু এভাবে সুন্দর করে সবগুলো শাক দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ঢাকনা তুলে কিছুক্ষণ পর এখন আমি এই শাকটাকে কিন্তু একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। মাশাআল্লাহ, এই শাকের কালারটাও কিন্তু দারুণ ছিল। আর এই শীতের সময় কিন্তু লাল শাকটা খেতে ভীষণ মজা লাগে। তো এরপর কিন্তু আমি শাকগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো টকটকে লাল ছিল এই শাকগুলো, আর খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। তো এখন কিন্তু আমি এভাবে শাকটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এরপর কিন্তু আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো অনেকটাই কিন্তু পানি ছেড়ে দিয়েছি, এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। তো শাক থেকেই কিন্তু যে পানিটা বের হয়েছে এই শাকের পানিটা দিয়েই কিন্তু আমি শাকটাকে পুরো রান্না করে নিব। তো এখন কিন্তু আমি আরও কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এরপর কিন্তু ঢাকনা তুলে এখন আমি শাকটাকে এভাবে নেড়েচেড়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার শাকটা কিন্তু অনেক সুন্দর রান্না হয়েছে আর অনেক সুন্দরই কিন্তু শাকটা গলে গেছে। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।